এখন দাঁড়িয়ে আছি লালমনিরহাটের সদর ৩ আসন নিয়ে কথা বলবো। আমাদের এই ৩ আসনের জনপ্রিয় নেতা আর আমাদের জামাতে ইসলামের থেকে প্রার্থিতা উনি হয়েছেন, যার জেলা আমির সাহেব, নাম হচ্ছেন তিনি আবু তাহের। আবু তাহের সম্পর্কে আমরা জানতে চাবো যে লালমনিরহাটের নির্বাচন সম্পর্কে তার কাছ থেকে কিছু প্রশ্ন নেব। তো এই ব্যাপারে আমরা তাহের ভাইয়ের সাথে কথা বলতে চাচ্ছিলাম। তাহের ভাই, লালমনিরহাটের যে বর্তমান যে আগামী যে ২০২৬ সালের নির্বাচন উপলক্ষে আপনাদের এই নির্বাচন সম্পর্কে আপনি যদি নির্বাচনের প্রার্থিতা যদি হয়ে যান, মানে এমপি যদি পদে হয়ে যান, তাহলে লালমনিরহাটকে আপনি কী হিসেবে দেখতে চান?
জি, ধন্যবাদ আপনাদেরকে। আমরা ইতিমধ্যে বিভিন্নখানে বলেছি যে আমরা যদি লালমনিরহাটের এই ৩ নম্বর আসনের জনগণ যদি আমাদেরকে সুযোগ দেয়, তাহলে লালমনিরহাটকে আমরা নতুন করে সাজাবো ইনশাআল্লাহ। প্রথমত এখানে আমাদের বেকার সমস্যার সমাধান করার জন্য আমরা এখানে বেকারদের প্রশিক্ষণ দিয়ে বাংলাদেশে প্রয়োজনে বিদেশে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেব। এখানে একটা শিক্ষা পল্লী আমরা গড়ে তুলব, যেন মানসম্মত শিক্ষা তারা পেয়ে আমরা তাদের মাধ্যমে আমাদের এই অঞ্চল এবং সর্বোপরি সারা বাংলাদেশে তাদেরকে কোয়ালিটিপূর্ণ স্টুডেন্ট হিসেবে আমরা গড়ে তুলতে পারি, তারা যেন দেশে এবং আন্তর্জাতিকভাবে ভূমিকা রাখতে পারে, এরকম একটা মানসম্মত শিক্ষা ব্যবস্থার আমরা চেষ্টা করব, প্রতিষ্ঠান গড়ার চেষ্টা করব। পাশাপাশি আমাদের এখানে একটা হাসপাতাল আছে, সেই হাসপাতালটা একদম নোংরা একটা হাসপাতালের মতো অবস্থা আমাদের কাছে মনে হয়, স্বাস্থ্যসেবা ভালো না। এই কারণে এখানে এই স্বাস্থ্যসেবায় যেন আধুনিকায়ন আসে, এখানে হাসপাতালটা যেন একটা আধুনিক হাসপাতালে পরিণত করতে পারি, সেই ব্যাপারে আমরা সর্বোচ্চ চেষ্টা করব। যোগাযোগ ব্যবস্থাটা আমরা সর্বোচ্চ মানের এখানে আমরা গুরুত্ব দেব। বিশেষ করে বুড়িমারি থেকে মুস্তুফি হয়ে রংপুর পর্যন্ত এই রোডটা যদি আমরা 4 লেনে উন্নীত করতে পারি, তাহলে যোগাযোগ ব্যবস্থাটা যদি ভালো হয়, তাহলে আমাদের এখানে উন্নতিটা সহজে হবে। আমরা কৃষি প্রধান এই এলাকা, আমরা চেষ্টা করব কৃষকদের সর্বোচ্চ মানের তাদেরকে সাপোর্ট দেওয়া, সার বীজ সহ আনুষঙ্গিক যে সাপোর্ট। পাশাপাশি এই সবজি রাখার জন্য আমরা বলেছি যে সবজি রাখার জন্য তারা কোনোখানে সবজি 2 টাকা 1 টাকা করে বিক্রি করে, এটা যেন না হয়, এখানে একটা হিমাগার তৈরি করা, সবজি রাখার মতো হিমাগার একটা তৈরি করে সেখানে যেন তারা ভালোভাবে সবজি রাখতে পারে। তারপরে এটা আমরা এখানে বাংলাদেশে যদি এটা বিক্রি করতে পারি, পাশাপাশি সবজিটা প্রসেস করে আমরা যেন বিদেশে রপ্তানি করতে পারি, তাহলে আমাদের কৃষকরা ন্যায্য মূল্য পাবে। পাশাপাশি এয়ারপোর্ট আছে, আমাদের স্থল বন্দর আছে, এগুলোকে আমরা যত দ্রুত সম্ভব চালু করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, সামনে তো নির্বাচন, তো এই নির্বাচনে আপনি যে মানে জনগণের কাছে কি ধরনের ইয়া পাচ্ছেন, সাড়া পাচ্ছেন?
জি আলহামদুলিল্লাহ, আমরা খুব ভালো সাড়া পাচ্ছি। আসলে বর্তমান সময়ে 36 জুলাইয়ের পরে আমাদের পুরো বাংলাদেশে একটাই স্লোগান, আমরা পরিবর্তন চাই। আমরা লালমনিরহাটও পরিবর্তন চাই। আমাদের আপামর জনতা, বিশেষ করে তরুণ সমাজ, যুবক সহ আপামর সকল জনগণ চাচ্ছে একটা পরিবর্তন। আমরাও পরিবর্তন চাই। আশা করি আমরা এই পরিবর্তনের সাথে আমাদের লালমনিরহাটবাসীকে পাবো ইনশাআল্লাহ।
বিগত দিনে যে সরকার ছিল বা বিগত দিনে যে ভোটগুলো হয়েছিল সেই ভোটগুলোর ব্যাপারে কিছু বলবেন, যে আগামী গত যে নির্বাচনগুলো হয়েছে এবং বর্তমান যে সামনে যে নির্বাচন আসতেছে সেই নির্বাচন সম্পর্কে আপনার প্রত্যাশাটা কি?
আসলে গত যে নির্বাচনগুলো হয়ে গেছে, বিশেষ করে ফ্যাসিস্ট আমলে যে নির্বাচন হয়েছে, এটা তো সবাই জানে যে এই নির্বাচন কোনো নির্বাচন হয় নাই। এটা আপনিও জানেন, আমিও জানি, প্রশাসন সহ সবাই, আপামর সকল জনগণ জানে এটা নির্বাচন হয় নাই। আর আগামী 26-এ যে নির্বাচনটা আসতেছে, আমাদের বিশ্বাস এই নির্বাচনে একটা ভালো একটা নির্বাচন হবে। সবাই উৎসুক হয়ে আছে যে নির্বাচনটা কবে হবে, সবাই ভোট প্রয়োগ করবে। আমরা দেখতেছি যে মানুষজন এখন আনন্দে আছে যে আগামী দিনে আমরা একটা ভোট দিতে পারবো, আমাদের মতামত আমরা ব্যক্ত করতে পারবো, আমাদের এটা প্রতিফলন ঘটবে আমাদের মতামতের, এটা আমরা লক্ষ্য করতেছি। আশা করি সেই বিষয়টা আমরা খুব সহজেই প্রশাসন সহ সরকারের বর্তমান সময় বিশেষ করে ইসির ভালো ভূমিকার মাধ্যমে আমরা একটা ভালো পর্যায়ে যেতে পারবো ইনশাআল্লাহ।
এশিয়ান টেলিভিশনের মাধ্যমে আপনি আমাদের এই দর্শকদের লালমনিরহাট সদর ৩ আসনের জনগণের প্রতি কোনো বার্তা থাকলে আপনি একটু দিতে পারেন।
জি, আমরা এতটুকু বলতে চাই যে আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন, লালমনিরহাটের এই জনগণ যদি আমাদেরকে সাপোর্ট করে, তাহলে দুর্নীতি মুক্ত, এখানে বৈষম্য মুক্ত, ন্যায় ইনসাফ ভিত্তিক একটা সমাজ আমরা কায়েম করব, আমরা প্রতিষ্ঠা করব, যেখানে আমাদের সবার সমান অধিকার থাকবে। আমরা সবাই সমান অধিকার প্রতিষ্ঠা করার জন্য সর্বোচ্চ পরিমাণে আমরা চেষ্টা করব। এখানে যেগুলো সরকারের পক্ষ থেকে বাজেট হবে, আমার বিশ্বাস বাজেটগুলো যেখানে যেভাবে যতটুকু হবে ততটুকু তাদের কাছে কাটছাট করা ছাড়াই পৌঁছে যাবে ইনশাআল্লাহ।
অনেক ধন্যবাদ। আমরা কথা বলতেছিলাম আমাদের এই লালমনিরহাট সদর আসনের ৩ আসনের জামাতে ইসলামের আমির সাহেব, যিনি লালমনিরহাট ৩ আসনের আগামী সংসদ সদস্য প্রার্থী আবু তাহের।